আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাইলাতুল কদর হচ্ছে নাজাতের শেষ 10 দিনে বিজোড় রাত্রি। নাজাতের শেষ 10 দিনের বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর অনুসন্ধান করতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর রাতের কিছু আলামত বলেছেন। ১. সকালে হালকা আলোকরশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমা চাঁদের মতো। ২. ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। ৩. কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা স্বপ্নে তা জানিয়ে দিতে পারে যে এই রাতে লাইলাতুল কদর। ৪. সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তি বোধ করবে। ৫. মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে, যা হচ্ছে শীতল বাতাস, গরম ও তীব্র শীত থাকবে না। ৭ নম্বর হচ্ছে রাত্রি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। এই নাজাতের শেষ 10 দিনে বিজোড় রাত্রি অনুসন্ধান করতে বলেছেন কদর রাত। এই কদর রাত্রি হচ্ছে কোরআন নাজিলের মাস। এই রাতে একটি রাতে ইবাদত করলে 10,000 মাসের সমান ইবাদত করার সওয়াব পাবেন। তাই আমরা সবাই বেশি বেশি এই রাত্রিতে ইবাদত করব। আরও এরকম islamic video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিজের ফোনের ভিতরে রেখে দিন এবং অন্য বন্ধুদের জানতে শেয়ার করে দিন।